ছেলেরা তোমরা কি করছো আমি বুঝি বা কেমনে পারলা এমন সুন্দর একটা জীবন মোবাইল দেখে দেখে শেষ করে দিক আল্লাহর জন্য জীবন দিবা কখন মুসলমানের জন্য চোখের পানি ঝরবে না কখন ফিলিস্তিনি মায়ের আহাজারি জারি তুমি শুনবা না কোনোদিন নজরুমানের আহা জারি পৌঁছবে না কোনোদিন তোমার কানে এজন্য ভাইয়া গুনা ছেড়ে দাও তাওবা করো বাফ এই ঈদের দিন থেকে নেই পর্যন্ত যারা গুণা এবং নাফর আর অশ্লীলতার বেহায় আপনা মোবাইলে হোক আর বাস্তবিক হোক যেমনি হোক আল্লাহর কাটাইলা দয়া করে দোস্ত নিজের উপরে রহং কর মাফ চাও তাও বা কর ভুল হইছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় নাই আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু কবরে কষ্ট হবে আর অব্যাহত গুনার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি খুদার অসম্ভব যে সমাজে অস্থিরতা বেহায়াপনা বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যে সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দে কোনো না কোনো অসতের খপ্পরে পড়ে যায় কোনো না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলাক সব নষ্ট করে আখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ হয় এই নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আরেকজনের চেষ্টা করা উচিত যার যে সাধ্য আছে এ ভিতরে হলেও একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকুর সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুনার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত পাও সেরা দিলে আসমানের ফেরস্তায় সে ঠিক করবে আমাদেরটা আমরাই চেষ্টা করতে হবে আমাদেরটা আমরাই চেষ্টা আল্লাহ দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফায়সাল আল্লাহর ফায়সাল কেউ এক কথায় বদলে চায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুন সব সময় ভাইয়া আল্লাহর কথা দিল দিয়ে শুন না মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভালো দিল দিয়ে আমার এটা সব সময়ের প্যারেশানি আমি এটা একটু বেশি বলি বেশি প্যারেশানি করি কম হোক যেই কোনো যুবক মুসলমানের যারে আল্লাহল দিচ্ছেন আল্লাহ তালা বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো এই জন্য আল্লাহ তালা নী যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বোঝো ভাই তোমরা বসবা নি ভাই বউ তোমরা বউ আর তোমরা তোমাদের কিছু বাইরে গিয়ে হাসো তাইলে আশা আর বাকি থাকলে বাইরে হাসো গিয়া এই তোমাদের না ওয়া শুনতে হ্যাঁ তো বলতেছি কথাটা খেয়াল করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সৃষ্টিগতভাবে একেবারে মায়ের প্যাট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগতভাবে ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানার পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠায় কুল্লু ফিতরাত স্বভাবজাত সৃষ্টিগতভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো বেটা কিনে আনছে না কোন কিছু এটা আল্লাহ তাআলাই তার শরীরের চামড়াটা এইভাবে তৈরি করছে এটা তার একটা স্বভাবজাত যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দার মধ্যে তাকে মায়ের পেট থেকে বের করার সময়ই সৃষ্টিগতভাবে দিয়ে দিছে না ফিত্তরা তাল্লাহ হিল্লাতি ফতারা নাসা আলাইয়া আল্লাহ বলেন আল্লাহ তাআলা মানুষকে ফিতরাত দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি লা আলি আল্লাহ বলেন এই সৃষ্টিগত এই যোগ্যতাটা কখনোই পরিবর্তন হবে না অর্থাৎ নব্বই বছর কোনো ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে মনে করেন নব্বই বছরে কোনো দিন একটা সেজদা দেয় নাই এরপরেও নব্বই বছর পরেও যদি কোনোদিন ভুল বুঝতে পারে আজকে যদি দিতে চায় সেজিদা খুদার কসম আল্লাহ আজকে এই এইটা হলো মানে সৃষ্টিগত এই যোগ্যতা কখনই কি হয় না মুছে যায় না দেখ বেটা তুই আজকে নব্বই বছর সেজদা সেজ না তাইলে আর নব্বই বছর পরে চাইলেও আর কোমর বাঁকা হবে না চাইলেও আর কপাল মাটির দিকে যাবে না এমন হয় না না আল্লাহ বুঝে ঠিক আছে 90 বছর পরে আসছো আচ্ছা আসো আজি আসো আজি আসো আসো বান্দা আজ 90 বছর পরে সব হারাইয়া শরীরের ক্ষমতা যৌবনের ক্ষমতা এখন আর আগের টাকার জোর নাই মহল্লায় আগের মতো দাপট নাই মানুষের কাছে আগের মতো ক্ষমতা নাই বিবি বাচ্চার কাছেও আগের মতো কদর নাই বুড়া হয়ে গেছে সবার কাছেই এখন নাক কোলে ছেলেরাও ছেলেরাও বিরক্ত বাবা বারবার বেশি বেশি রেষণাজাল করে ও বিরক্ত বুড়া বেড়া বেশি ফ্যান করে করো গ্রামবাসীও মূল্যায়ন দেয় না টাকা নাই ক্ষমতা নাই শরীর নাই সব দিক থেকে মায়ুস নিরাশ হয়ে আল্লাহ বলছে বন্ধু সারা পৃথিবী থেকেও যদি শূন্য হয়ে আমার বান্দা নব্বই বছরে কোনোদিন সেজদা দেয় নাই বন্দিগি করে নাই তবুও যদি আমার কাছে সে কোনো একদিন রাত গভীরে আসে আর এক ফোটা চোখের পানি ফেলে মাফ চায় আমি আপনার কাছে वादा দিলাম আরো ক্ষমা করতে নায়োস না হও اهل زمیں اپنی خطاوں سے تقدیر بدل جاتی ہے مُذتر کی دعاؤں سے بزرگانے دین বলে 니জের গুনাহের উপরে যত বেশি হোক আল্লাহ রহমত থেকে বান্দা નિરાশ না হও হতাশ না এক अशু হয় যখন ক্ষম হয়েও আল্লাহর কাছে হাত তোলে আল্লাহ তালা তার তাকদীর বদলে দেয় সুবহানাল্লাহ আল্লাহ তাআলা সিদ্ধান্ত বদলে দেয় যা ভেবেছিলাম 90 বছর নাফরমানির পরেও ভেবে তোছিলাম তোরে জাহান্নাম দেব কিন্তু আজ এক রাতের চোখের পানি সিদ্ধান্ত বদলে দিলাম জান্নাত দেব আল্লাহু একবর সুবহানাল্লাহ ফা আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত গুনাহ بدلي تكون إلا من تاب وآمن وعمل عملا صالحا شرطه لتوبة